১২ বছরের তাসলিমা এখন শুধু বিছানায় পড়ে থাকে। বাম পায়ের হাড়ে বাসা বেঁধেছে মরণব্যাধি বোন ক্যান্সার। অন্যের সাহায্য ছাড়া এক পাও চলতে পারে না। বগুড়ার গাবতলীর এই মেধাবী স্কুল ছাত্রী একসময় ডাক্তার হতে চেয়েছিল, কিন্তু আজ সে নিজের চিকিৎসার জন্যই লড়ছে মৃত্যুর সাথে। মা সাজিনা আক্তার গরু, ছাগল, এমনকি আসবাবপত্র পর্যন্ত বিক্রি করে দিয়েছেন। বাবা কাজ করেন পরের জমিতে। এখন পরিবারে খাবার জোটে না ঠিক মতো। তাসলিমার ভাইয়ের পড়াশোনা বন্ধ। গ্রামবাসীর সহায়তা নিয়েও আর চলছে না চিকিৎসা। ডাক্তার বলেছে রোগ এখনও হাঁটুর মধ্যে সীমাবদ্ধ। সঠিক চিকিৎসা হলে সে আবার হাঁটতে পারবে, বাঁচতে পারবে। প্রয়োজন অন্তত ২০ লক্ষ টাকা। এই টাকা জোগাড় করা এই পরিবারের পক্ষে সম্ভব নয়। তারা আজ তাকিয়ে আছে আমার আপনার দিকে। একটা শেয়ার করুন, হয়তো একটা জীবন বেঁচে যাবে।